নমস্কার, Zee চব্বিশ ঘন্টার সকল দর্শককে স্বাগত। যে খবর নিয়ে এই মুহূর্তে আমি অয়ন আপনাদের আপডেট দেওয়ার জন্য এখানে এসেছি, সে খবরটা হচ্ছে কিছুটা বেনজিরভাবে ভারতবর্ষের দুটি প্রান্তে দুটি অত্যন্ত শক্তিশালী সিস্টেম দুটি সাগরে ঘনীভূত হচ্ছে, একটি আরব সাগর এবং অপরটি বঙ্গোপসাগর। আরব সাগরে যে সিস্টেম তৈরি হতে চলেছে, যে সিস্টেম এখনও অনেকটাই সুস্পষ্ট, আর সেটা নিম্নচাপ এবং তারপরে ঘনীভূত নিম্নচাপ এবং তারপরে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে এমন আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। যদি ঘূর্ণিঝড়ে পরিণত হয় আরব সাগরের এই সিস্টেম, তাহলে শ্রীলঙ্কার দেওয়া নাম অনুযায়ী এই ঘূর্ণিঝড়ের নামকরণ হবে শক্তি, যার অর্থ ক্ষমতা, পাওয়ার। এই শক্তি যে ঘূর্ণিঝড়, যদি সেটি ঘূর্ণিঝড়ে পরিণত হয় তাহলে তার ল্যান্ডফল হতে চলেছে ছাব্বিশ থেকে আঠাশে মে এই তারিখের মধ্যে মহারাষ্ট্র অথবা গুজরাট উপকূলের কোনো একটি জায়গায়। আবার বঙ্গোপসাগরেও একইভাবে একটি অত্যন্ত শক্তিশালী সিস্টেম তৈরি হতে চলেছে। এই সিস্টেমটি যদি ঘূর্ণিঝড় হয় তাহলে সেই ঘূর্ণিঝড়ের নাম হতে চলেছে মান্থা। মান্থা কথাটির অর্থ সমুদ্র মন্থন। মান্থা নামটি থাইল্যান্ডের দেওয়া। ভারতবর্ষে প্রত্যেক বছর পূর্ব দিকে যে সমস্ত উপকূল রয়েছে, ওড়িশা, পশ্চিমবঙ্গ, এমনকি দেশের গণ্ডি ছাড়িয়ে বাংলাদেশ, সেখানে মে মাসের শেষে বা জুন মাসের শুরুতে ঘূর্ণিঝড় নতুন কোনো ফেনোমেনন নয়। আমরা এর আগে আয়লা, আমফান, ফণি, রেমাল, ডানা এই প্রত্যেকটা ঘূর্ণিঝড়কে মে মাসেই হতে দেখেছি। এবারে যেটা অন্যরকম ঘটনা ঘটতে চলেছে সেটা হচ্ছে দেশের দু প্রান্তে কাছাকাছি সময়ের মধ্যে দুটি আলাদা ঘূর্ণিঝড়। একটি ঘূর্ণিঝড়ের ল্যান্ডফলের সম্ভাব্য বাহাত্তর ঘন্টার মধ্যে দ্বিতীয় ঘূর্ণিঝড়ের সম্ভাব্য ল্যান্ডফল। নিঃসন্দেহে এরকম ঘটনা সচরাচর ভারতবর্ষের ক্ষেত্রে ঘটেনি বলেই জানাচ্ছেন আবহাওয়া বিজ্ঞানীরা, আবহাওয়া বিশ্লেষকরা। দু হাজার তেরো সালে জুন মাসের সতেরো তারিখ কেদারের মন্দির মেঘ ফাটা, মেঘ ভাঙা বৃষ্টিতে কার্যত ধুয়ে গেছিল, বিপর্যস্ত হয়ে গিয়েছিল। কিন্তু সেই বিপর্যয়ের কারণ যেটা ছিল সেটা হচ্ছে আরব সাগর এবং বঙ্গোপসাগর দু হাজার তেরো সালে দুই সাগরেই দুটি শক্তিশালী সিস্টেম এরমভাবে তৈরি হয়েছিল। কোনো সিস্টেমই শেষ পর্যন্ত ঘূর্ণিঝড়ের চেহারা নেয়নি। দুটি সিস্টেম তার যে বিপুল জলীয় বাষ্প, মেঘপুঞ্জ, এটা নিয়ে সম্মিলিত হয়েছিল উত্তরাখণ্ডের আকাশে, এবং সেই কারণেই দুদিকের দুটি সিস্টেম তার যে সংঘাত, এই সংঘাতে মেঘ ভাঙা বৃষ্টিতে বিপর্যস্ত হয়ে পড়েছিল কেদারের মন্দির।
এবারও কি অনুরূপ ঘটনা ঘটতে চলেছে? ভারতবর্ষের অন্য কোনো জায়গায় কি এভাবেই বিপর্যয় ঘনিয়ে আসতে চলেছে? যদি দুটি শক্তিশালী নিম্নচাপ দেশের দুপ্রান্তে তৈরি হয় এবং দুটি যদি বাহাত্তর ঘন্টার ব্যবধানে ল্যান্ডফল করে, তাহলে মহারাষ্ট্র, গুজরাট, গোয়া, কোঙ্কন এই জায়গাগুলো সেখানে যথেষ্ট ক্ষয়ক্ষতির আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। প্রশাসন ইতিমধ্যেই সতর্ক। আবার দেশের পূর্ব প্রান্তে আমাদের এই উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের কোস্টাল, অর্থাৎ একই সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পার্টলি পশ্চিম মেদিনীপুর, সেই জায়গাগুলিতেও কিন্তু এই যে ঝড়ঝাপটা, প্রবল বর্ষণ, সেখানেও একটা বিপর্যয়ের আশঙ্কা থেকে যাচ্ছে। তবে নয়াদিল্লির মৌসম ভবন, আলিপুর আবহাওয়া দপ্তর এখনো পর্যন্ত এই সিস্টেম সম্পর্কে কোনো অফিসিয়াল বিবৃতি দেননি। তারা জানাচ্ছেন আরও অন্তত ছত্রিশ থেকে আটচল্লিশ ঘন্টা নিবিড় পর্যবেক্ষণে তারা দুটি সিস্টেমকে রাখছেন। সিস্টেমগুলির গতি প্রকৃতি কী, শেষ পর্যন্ত কতটা শক্তি সঞ্চয় করছে দুদিকের এই দুই সিস্টেম, সেদিকে নজর রাখা হচ্ছে এবং সেই অনুযায়ী স্থানীয় রাজ্যের যে প্রশাসন রয়েছে তাদেরকে প্রয়োজনীয় অ্যালার্ট দেওয়া হবে, যাতে তারা সম্ভাব্য এই সমস্ত প্রাকৃতিক।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।